আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা you and beautiful শোরুমে। আর আমাদের সাথে আছে ওবায়দ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই, ওবায়দ ভাই, আপনি এই স্পাইডারম্যান এই গেঞ্জিগুলো দিয়ে কি করছেন এখানে? মানে আপনার হাতে দেখলাম।
আরে বাচ্চাদের এত সুন্দর সুন্দর কার্টুনের ড্রেস আসছে, বাচ্চাদের জনপ্রিয় যত হিরো আছে কার্টুনের, ওদের ড্রেসগুলো চলে আসছে, আর বাচ্চারা হিরো হয়ে যেতেছে।
আচ্ছা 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 আচ্ছা, অনেক চাহিদা না এগুলো স্পাইডারম্যানের মধ্যে, মানে বাচ্চারা এগুলো খুব পছন্দ করে।
আর এগুলো অনেক চাহিদা, অনেক চাহিদা এগুলো বাচ্চারা। হ্যাঁ, স্পাইডারম্যান, ব্যাটম্যান, সুপারম্যান, বাচ্চাদের যেটা
আচ্ছা আচ্ছা, স্পাইডারম্যান, ব্যাটসম্যান, সুপারম্যান, তিনটা ডিজাইন থাকবে আজকে।
এই তিনটা ডিজাইন বাচ্চাদের সুপার হিরো বলতে বাচ্চারা এদেরকেই চিনে সবচেয়ে বেশি।
আচ্ছা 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 আচ্ছা, আর এটার সাথে একটা মাস্ক আছে না?
এটার সাথে বাচ্চার যে একদম মাস্ক, যে স্পাইডারম্যান যে মাস্কটা পরে ওই মাস্কটাও আছে সাথে, ওই মাস্কটাও আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মুখে পরার মতো, স্পাইডারম্যান যে মুখে পরে সেই মাস্কটাও আছে। আচ্ছা আচ্ছা, আর এগুলো সাইজ কিরকম আপনারা দিতে পারবেন এই ড্রেসগুলো?
এটা যেমন আমাদের কাছে দুই তিন বছর থেকে শুরু হয়ে একদম বারো চোদ্দ বছর পর্যন্ত আছে,
দুই তিন বছর থেকে শুরু করে একেবারে বারো তেরো বছর বাচ্চাদের আপনারা দিতে পারবেন সাইজটা আর কি।
বারো তেরো বছর পর্যন্ত আছে।
সেক্ষেত্রে প্রাইসটা কেমন থাকবে এগুলো?
যেমন এইগুলো দুই তিন বছরের থেকে শুরু করে ছয় বছর পর্যন্ত প্রাইস পড়বে পাঁচশো টাকা,
আচ্ছা, দুই তিন বছর থেকে ছয় বছর বাচ্চাদের জন্য নিলে প্রাইসটা পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আচ্ছা, টোটাল এই থ্রি পিসের সেটটা আর কি মুখোশ সহকারে।
আর হ্যাঁ জি, আর ছয় থেকে বারো বছরের প্রাইসটা পড়বে ছয়শো টাকা,
আচ্ছা আচ্ছা, আর ছয় থেকে বারো বছর প্রাইসটা পড়বে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, এখন তো আমরা স্পাইডারম্যান এটা দেখলাম, এরপর আমরা কি দেখব এখন?
এরপর সুপারম্যান দেখবো।
সুপারম্যান আছে।
আর স্পাইডারম্যান এটার কিন্তু সামনে যে যেমন স্পাইডারম্যানের লোগো দেওয়া আছে, ব্যাক সাইডে কিন্তু লোগো দেওয়া আছে, একদম লোগো দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ব্যাক সাইডেও লোগো দেওয়া আছে। ওয়াও, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, স্পাইডারম্যানের লোগোটা কিন্তু আপনারা কিন্তু ব্যাক সাইডেও পাচ্ছেন আপনাদের বাচ্চাদের জন্য।
স্পাইডারম্যানের যে একটা মাকড়সা, এই যে মাকড়সাটা দেওয়া আছে, হ্যাঁ হ্যাঁ, এই যে মাকড়সা দেওয়া।
আর অনেক সুন্দর ড্রেসগুলো আর কি, স্পাইডারম্যানের ড্রেসগুলো বাচ্চারা অনেক চাচ্ছে।
আর এটা এটা সবচেয়ে বেশি আকর্ষণটা হচ্ছে মাস্কটা, এই যে বাচ্চারা এটা পরে খুশি হয়, এই যে এই যে অনেক সুন্দর।
আর এটার আকর্ষণটা হচ্ছে মাস্কটা আর কি, মাস্কটা দেখতে অনেক সুন্দর। ওকে ওকে, এগুলো কিন্তু আপনারা পাঁচশো টাকায় পাচ্ছেন দুই থেকে ছয় বছর বাচ্চাদের, আর ছয় থেকে বারো তেরো বছর বাচ্চাদের ছয়শো টাকা।
ছ বছর ছশো টাকা।
আচ্ছা, এখন আমি আপনাদের সুপারম্যানের গেঞ্জিটা দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে সুপারম্যানের, দেখেন অনেক সুন্দর, দেখেন ফুল স্লিভের মধ্যে কিন্তু পাচ্ছেন গেঞ্জিটা। আচ্ছা, এটা ব্যাক সাইড একটু দেখি।
হুম, এটা ব্যাক সাইডে এই যে সুপারম্যানের যে ডানাটা, এই যে ডানাটা, এই যে এই যে একদম ডানা দেওয়া আছে, লোগোটাও দেওয়া আছে।
এই যে দেখেন সুপারম্যানের ডানাটা কিন্তু দেওয়া আছে, দেখেন ব্যাক সাইডে, এখানে কিন্তু লোগোটাও দেওয়া আছে সুপারম্যানের, দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু ডানাটা, এটাতে কিন্তু উঠতে পারবে, হ্যাঁ এটাতে কিন্তু ফ্লাইং করতে পারবে ডানাটা।
জি জি জি, এই যে এই যে বাচ্চাদের এটা ফ্ল্যাংটা, এই যে উঠতে থাকে, এই যে উঠতে, হ্যাঁ
হ্যাঁ, এই যে উঠতে থাকে, উঠতে থাকবে, হ্যাঁ বাচ্চা যখন দৌড়াবে তখন কিন্তু এটা ফ্লাইং করবে, উড়বে, হ্যাঁ পিছনের ডানাটা কিন্তু উড়বে।
ফ্লাইং করবে, উঠবে। আর কাপড়টা এগুলো, এগুলো জার্সি টাইপের কাপড়, একদম সফট কাপড়,
ওকে, আর এগুলো জার্সি টাইপের কিন্তু কাপড়গুলো পাচ্ছেন।
সফট।
আর এটার সাথে যে প্যান্ট আছে দেখাচ্ছি, এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর।
এই যে প্যান্টটা সেম, একদম কোমর এলাস্টিক দেওয়া আছে।
আর কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, আপনার যে কোনো বাচ্চাকেই আপনারা পরতে পারবেন।
জি জি, এটা দুই তিন থেকে ছ বছরের প্রাইস পড়বে পাঁচশো টাকা।
এগুলো সাইজ কিরকম থাকবে? এটা দুই থেকে ছয় বছর বাচ্চাদের জন্য আপনি নিতে পারবেন, প্রাইসটা পড়বে পাঁচশো টাকা। ছয় থেকে তেরো বছর বাচ্চাদের কত পড়বে?
আর ছয় থেকে দশ বছর, ছয় থেকে দশ বছরের বাচ্চার, এটা ছয় থেকে দশ বছর বাচ্চার হবে, ওটা পড়বে পড়বে ছয়শো টাকা,
ছয় থেকে দশ বছর বাচ্চার জন্য যেটা নেবেন ওটার প্রাইসটা পড়বে ছয়শো টাকা।
ছয়শো টাকা,
আর দুই থেকে ছয় বছর বাচ্চার জন্য প্রাইসটা পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ওকে, আমরা এখন নেক্সট আরেকটা ডিজাইনে যাব।
এরপরে এই যে আরেকটা সুপার হিরো, মানে সুপার ডুপার হিট, হ্যাঁ অনেক ব্যাটম্যান, ব্যাটম্যানের যে এই যে দেখেন
এটাও কিন্তু অনেক জনপ্রিয় না, এটা ব্যাটসম্যানের মধ্যে ব্ল্যাক কালারে, এটা কিন্তু ব্যাটসম্যানের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন, এই যে দেখেন লোগো দেওয়া আছে ব্যাটসম্যানের মধ্যে, অনেক সুন্দর।
ব্যাটম্যানের এই যে আচ্ছা লোগো দেওয়া আছে, এই যে হাতে যে পাওয়ার, এই যে হাতে ব্যাটসম্যানের যে পাওয়ার, এই যে পাওয়ারটা দেওয়া আছে, হ্যাঁ হাতে, এই যে এটা ব্যাটসম্যান, আর এটা ব্যাটসম্যান, ব্যাটসম্যানের ব্যাক সাইডে লোগো নাই, হ্যাঁ সামনে শুধু লোগোটা দেওয়া আছে, হ্যাঁ লোগো দেওয়া আছে।
ও ওয়াও, হাতাটা অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এই যে হাত পাওয়ার দেওয়া আছে হাতে। আচ্ছা আচ্ছা, এটা হাতে পাওয়ার দেওয়া আছে। ব্যাক সাইড একটু দেখা যাবে ভাইয়া? ব্যাক সাইডটা প্লেন আর কি। হ্যাঁ হ্যাঁ, ব্যাটসম্যান আর কি ফ্রন্ট সাইডে আর কি লোগোটা দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, এটার সাথে কি দিচ্ছেন?
আর এটার সাথে এই যে প্যান্ট আছে।
ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে,
আর বাচ্চাদের সবচেয়ে বেশি আকর্ষণ হলো ব্যাটসম্যানের মাস্ক।
ব্যাটসম্যানের মাস্ক সহকারে যে পুরো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ব্যাটসম্যানের মাস্কটা আর কি।
এটা অরিজিনাল কার্টুনে যেভাবে আছে একদম সেম টু সেম, কার্টুনে যেভাবে আছে, হ্যাঁ যে সেম টু সেম।
ও ওয়াও, অনেক সুন্দর।
এই যে মাস্কটা, এই যে মাস্কের যে ডানাটা, এই যে এগুলো থাকবে, এই যে ডানাটা, জি জি ব্যাটসম্যানের মাস্কটা একদম পুরো সেট আপটা ব্যাটম্যানে চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মাস্কের ডানাটা না, এটা মাস্কটা না, ব্যাটসম্যানের মাস্কটা। এটা পরলে পুরো সেট আপটা ব্যাটসম্যানের চলে আসবে আর কি।
একটা বাচ্চা পড়বে যখন ব্যাটসম্যানের মতো সেট আপটা।
আচ্ছা আচ্ছা, আর এটার সাইজটা কীরকম আপনারা দিতে পারবেন?
এটা তিন থেকে দুই তিন বছর থেকে ছ বছর পর্যন্ত প্রাইস পড়বে হলো পাঁচশো টাকা,
এটা দুই থেকে তিন চার বছর, পাঁচ ছয় বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ওকে,
আর পাঁচ ইয়া ছয় বছর থেকে দশ বছর পর্যন্ত প্রাইস পড়বে ছয়শো টাকা,
ছয় থেকে দশ বছর বাচ্চাদের জন্য প্রাইসটা পড়বে ছয়শো টাকা।
ছয়শো টাকা জি।
গাইস, এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথা থেকে কীভাবে নেবেন? এগুলো কিন্তু খুব জনপ্রিয় বাচ্চাদের জন্য ড্রেস, আর বাচ্চারা কিন্তু এগুলো অনেক পছন্দ করে, এগুলো মোস্ট পপুলার। সো ওবায়দ ভাই আজকে হঠাৎ করেই বাচ্চাদের জন্য এই তিনটা ডিজাইন রেখেছে। আপনারা যারা কালেক্ট করতে চান ভাইয়ের কাছ থেকে সরাসরি নিতে পারবেন। ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় you and beautiful শোরুমে চলে আসলে ভাই কিন্তু দোকানের অনার, ওনার কাছ থেকে সরাসরি পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।
আর এটা যদি কেউ আমাদের কাছ থেকে পাইকারি নিতে চায় তারাও কিন্তু যোগাযোগ করতে পারবে, সারা বাংলাদেশে আমরা এটা পাইকারি দিই।
আর এটা যদি আপনারা ভাইয়ের কাছ থেকে পাইকারি নিতে চান, এই তিনটা ডিজাইন আপনারা কিন্তু পাইকারি তো ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, অ্যাভেলেবেল কালেকশন আছে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই টাইপের ভিডিওগুলো পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে three by sixty four, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর এখান থেকে চাইলে কিন্তু এই তিনটা ডিজাইনের ড্রেসগুলো আপনারা এই যে এখানে আপনারা কিন্তু ওবায়দ ভাইকে দেখতেই পারছেন ভিডিওর মাধ্যমে, উনি দোকানের অনার, ওনার কাছ থেকে আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন, হিউজ পরিমাণ কালেকশন আছে। আর আপনারা ভিডিওর সাথেই থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।